কুরবানির জন্য উত্তম পশু, কুরবানীর জন্য উত্তম পশু হলো যেই পশু আপনার চোখে দেখতে খুব হৃষ্টপুষ্ট মনে হবে, সুন্দর দেখতে মনে হবে এবং এটার মধ্যে কোনো দুষ্ত্রুটি ধরা পড়বে না, কোনো ল্যাংড়া না অথবা তার পা ভাঙ্গা না, চোখে দেখে এরকম না, তার শিং ভাঙ্গা না, লেজ কাটা না, কান কাটা না, তার মধ্যে খুচরি পাসরা নাই, দেখতে খুব সুন্দর লাগে, চোখের মধ্যে নজরে লাগে, এমন জিনিসের মাধ্যমে কুরবানি দেওয়া হলো উত্তম। কোনো দোষ ত্রুটিওয়ালা পশু কুরবানি না দেওয়া। উদাহরণস্বরূপ যদি কোনো ব্যক্তি আপনার পা খোরাওয়ালা কোনো পশু দিয়ে কুরবানি দেয়, তার কুরবানি হবে কিনা? অনেক সময় এরকম হয় যে সামান্য একটু পা খোরা গেছে, এক্ষেত্রে আমরা একটা বিপাকে পড়ে যাই, আসলে আমার এক্ষেত্রে কি করণীয়? যেই পশু চার পায়ের মধ্যে থেকে তিন পায়ের উপর পূর্ণ ভর করতে পারে, এক পায়ের উপর কোনোভাবেই সে ভর করতে পারছে না, এক পায়ের উপর সে ভর করতে পারছেই না এবং জবাইয়ের জায়গা পর্যন্ত সে হেঁটে যেতে পারতে পারছে না, এক পায়ের উপর ভর করে, ওই পশু দ্বারা কুরবানি হবে না। তিন পা দিয়ে হাঁটতে পারে, এক পায়ের উপর ভরই করতে পারে না, ওই পশু দ্বারা কি হবে না, কুরবানি হবে না। এরকম আছে যে তিন পা দিয়ে হাঁটতে পারে, তিন পা পুরোপুরি সুস্থ ভালো, কিন্তু আরেকটা পা একেবারে ভেঙে গেছে এরকম না, ভর দিতে পারে, ভর দিয়ে হাঁটতে পারে এবং ভর দিয়ে কুরবানি যেখানে করা হবে কুরবানির জায়গা পর্যন্ত যেতে পারে, তাহলে ওই পশু দ্বারা কুরবানি জায়েজ আছে। তবে এটা বাদ দিয়ে অন্য পশু দিয়ে কুরবানি দেওয়া উত্তম। তবে যদি একেবারে ভর না দিতে পারে, ওই পশু দ্বারা কুরবানি হবে না। রুগ্ন পশু, যে পশু একেবারে হ্যাংলা পাতলা, দেখতে একেবারে রুগ্ন দেখা যায়, অথবা রুগ্নটা দেখতে সুন্দর দেখা যাচ্ছে কিন্তু বাতে ধরে গেছে, অথবা এত পরিমাণ রুগ্ন এটা শুয়ে রয়েছে তো রয়েছে, এটা উঠে না। কুরবানি যেখানে করা হবে কুরবানির জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারে না, এমন রুগ্ন পশু দ্বারা কুরবানি দেওয়া যায় না। যে কোনো রকমের রোগের কারণে এত দুর্বল হোক, যে দুর্বলতার কারণে হাঁটতে পারে না, পা ভাঙা না, অন্য দুর্বলতা, অন্য অসুস্থতা, এরকম যদি অসুস্থ দুর্বল কোনো প্রাণী হয়, কুরবানির জায়গা পর্যন্ত হেঁটে যেতে না পারে, তাহলে এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে। আরেকটা প্রশ্ন, যে সমস্ত প্রাণীর একটাও দাঁত নাই, গরু হোক ছাগল হোক, একটাও দাঁত নাই, অথবা দাঁত আছে অল্প দুই একটা, এগুলো দ্বারা ঘাস চাবিয়ে খেতে পারে, এমন পশু যেই পশুর একটাও দাঁত নাই অথবা দুই একটা দাঁত আছে, যেই দাঁতগুলো দিয়ে সে ঘাস চিবিয়ে খেতে পারে না অথবা খড়কুটা চিবিয়ে খেতে পারে না, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ নাই। সুতরাং কেনার সময় খুব খেয়াল করে কিনবো যে দাঁত আছে কিনা। এখানে দাঁত পড়ছে কি পড়ছে না ওটা বিষয় না, বয়সের বিষয়। অনেকে বলতেছে দাঁত কয়টা পড়ছে, দুই দুই তিনটা পড়লো কিনা, এখানে দাঁত পড়া না পড়ার বিষয় না। ওই গরুর দাঁতে নাই, ওই পশুর দাঁতে নাই, অথবা দুই একটা দাঁত আছে যেগুলো দ্বারা ঘাস চিবিয়ে খেতে পারে না, এমন পশু দ্বারা কুরবানি জায়েজ হবে না। পশুর শিং, যদি কোনো পশুর শিং একেবারে ভেঙে মজক দেখা যায় অথবা মাথার খুলি দেখা যায়, শিংটা ভেঙে গেছে, এমন যদি কোনো পশু হয় যে পশুর শিং দুইটা অথবা একটা, আপনার এমন ভাঙা ভাঙছে যে একবার মাথার খুলি দেখা যায়, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে। যদি এরকম হয় শিং ভাঙছে অর্ধেক বা তার চেয়ে বেশি আছে, এখনো অর্ধেক আছে অথবা তার চেয়ে বেশি আছে, এরকম পশু যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা দ্বারা কুরবানি করা জায়েজ আছে। কিন্তু যদি একেবারে শিং উপড়ে গেছে, শিং একবারে গোড়া থেকে ভেঙে গেছে, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। তবে এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেক ভাই আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে হুজুর, যেই পশুর শিং জন্মগতভাবে নাই ওই পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে কিনা? যেই পশুর শিং জন্মগতভাবে ওঠে নাই ওই পশু দ্বারা কুরবানি করতে কোনো সমস্যা নাই। শিং তার ওঠে না, এটাকে আমার আপনার দোষ নাকি, আল্লাহ তাআলা এটা এভাবে সৃষ্টি করেছে। সুতরাং জন্মগতভাবে যদি শিং না থাকে কোনো সমস্যা নাই, শিং ছিল ভেঙে গেছে ওই ক্ষেত্রে হলো মাসআলা। যদি একেবারে মাথার খুলি দেখা যায়, মজক দেখা যায়, তাহলে সেক্ষেত্রে ওই পশু দ্বারা আপনার কুরবানি করা জায়েজ হবে। লেজ কাটা, কান কাটা পশুর দ্বারা কুরবানি। যদি কারো কান কাটা থাকে আপনার কোনো পশুর বা লেজ কাটা থাকে, তাহলে দেখতে হবে কি পরিমাণ লেজ এবং কান কাটা। যদি অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা থাকে, যদি অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা থাকে তাহলে সেক্ষেত্রে ওই পশু দ্বারা কুরবানি জায়েজ হবে না। যদি অর্ধেক বা তার চেয়ে বেশি আপনার রয়ে গেছে, কোমর দেখ আপনার নাই, কান কিছু অংশ নাই, লেজ কিছু অংশ নাই, মাপতে গিয়ে দেখা গেছে যে আপনার বেশিরভাগই রয়ে গেছে, বেশিরভাগ কান রয়ে গেছে, তাহলে ওই পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে, অন্যথায় জায়েজ হবে না। অন্ধ পশু দ্বারা কুরবানি করা জায়েজ আছে কিনা? অন্ধ পশু, যেই পশুর দুই চোখের দুটো চোখই অন্ধ, অথবা দুই চোখ অন্ধ না, এক চোখ পরিপূর্ণ অন্ধ আরেক চোখ পরিপূর্ণভাবে দেখে, দুই চোখ অথবা এক চোখ যদি পরিপূর্ণ অন্ধ হয় ওই পশু পশু দ্বারাও কুরবানি করা জায়েজ হবে। দুইটা চোখের দুটো চোখই অন্ধ অথবা একটা চোখ পরিপূর্ণ অন্ধ, তাহলে ওই পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে। কুরবানির সময় আমরা আলোচনা করেছি দশ, এগারো, বারো, এই তিন দিনের মধ্যে দশ তারিখে কুরবানি করা উত্তম। দশ তারিখে কুরবানি করা উত্তম, এগারো তারিখে করতে পারবো, বারো তারিখে করতে পারবো। দিনের বেলা কুরবানি করা উত্তম, রাতের বেলা কুরবানি করা জায়েজ আছে কিনা নাই এই ব্যাপারে আমাদের কাছে অনেকে জিজ্ঞাসা করেন। আগের সময় একটা সময়ে এরকম এত আলোকসজ্জার ব্যবস্থাপনা ছিল না, এত লাইটিং ছিল না, সুতরাং ওই সময়ে আপনার ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছিলেন রাতের বেলা কুরবানি করা মাকরু, জায়েজ আছে, রাতের বেলা কুরবানি জায়েজ, অর্থাৎ সব রাত না, দশ তারিখের রাত, এগারো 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 তারিখের রাত, বারো তারিখের রাতে আর কুরবানি করা জায়েজ নয়, যেহেতু বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত কুরবানির সময়, এই জন্য দশ তারিখের রাত, এগারো এগারো তারিখের রাত, এই দুই তারিখের রাত যদি আমরা পর্যাপ্ত পরিমাণ আলো দিয়ে লাইটিং করে কুরবানি করি জায়েজ আছে, তবে রাতের চেয়ে দিনে করা উত্তম। রাতের চেয়ে কুরবানি দিনে করা উত্তম, কারণ অন্ধকার থাকার কারণে হয়তোবা একটা রগ তার বাকি থেকে যেতে পারে। এই কারণে ওলামায়ে কেরাম রাত্রেবেলা কুরবানি করতে নিষেধ করেছেন। রাত্রেবেলা কুরবানি করার চেয়ে দিনের বেলা কুরবানি করা সবচেয়ে উত্তম।